আজ চারই জানুয়ারি দু হাজার পঁচিশ ঘাটাল বিদ্যাসাগর স্কুল ময়দানে অনুষ্ঠিত হচ্ছে একদিনের আটদলীয় দিবারাত্রি নকআউট ফুটবল প্রতিযোগিতা ওয়েলফেয়ার কাপ দু হাজার পঁচিশ, পরিচালনায় ঘাটাল ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন। এই প্রতিযোগিতায় বিজয়ী দলকে দেওয়া হবে এক লক্ষ আশি হাজার টাকা এবং সুদৃশ্য ট্রফি ও বিজিত দলকে দেওয়া হবে এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা ও সুদৃশ্য ট্রফি। এছাড়াও সেমিফাইনালের বিজয়ী দুটি দলকে দশ হাজার টাকা করে দেওয়া হবে। এই প্রতিযোগিতায় অংশগ্রহণকারী দলগুলি হল Sreepur Young Star Club Ghatal, Deer Park Jhargram, Mansuka L D Force Mansuka, Azadia Sporting Club Chandrakona, Bubai eleven Kharagpur, Friends eleven Keshpur, Haji Mohammad Mohisin Club Beltala, S eleven Marichya Ghatal. তথ্য ও রিপোর্টে গঙ্গাধর রায়ের সাথে সুজয় পাঁজা ও সংবাদ পাঠে আমি কৌশিক সরকার, ঘাটাল বার্তা।